পেঁপে তো অনেকভাবে রান্না করে খেয়েছেন, ভাজি করে খেয়েছেন, গোস্ত দিয়ে রান্না করে খেয়েছেন, কিংবা কেউ মাছ দিয়ে রান্না করে খেয়েছেন। কিন্তু এভাবে একবার মসুর ডাল দিয়ে হাতে মেখে পেঁপে রান্না করে খাবেন, এই স্বাদ আপনি ভুলতে পারবেন না। অবশ্যই আপনি দ্বিতীয়বার রান্না করে খেতে আপনার মন চাইবে। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব পেঁপে দিয়ে মসুর ডাল দিয়ে রান্না করা। এই রান্নাটি খুবই সহজ কিন্তু খেতে অসাধারণ হয়ে থাকে। আপনি রুটি, পরোটা কিংবা গরম ভাতের সাথে এই রেসিপিটি খেতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sultana Lifestyle থেকে Sultana আবারও চলে আসলাম নতুন একটি সহজ রেসিপি নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন তাহলে মূল রেসিপিতে। আমি এখানে মসুর ডাল নিয়ে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা দুই টেবিল চামচ। এরপরে দিয়ে দেব লবণ এক টেবিল চামচ। এরপরে এর সাথে অ্যাড করব আমি হলুদ গুঁড়া এক টেবিল চামচ। এরপরে দেব জিরা গুঁড়া হাফ টেবিল চামচ। এরপরে অ্যাড করব মরিচ গুঁড়া এক টেবিল চামচ। সবগুলো উপকরণ আমি দিব। এরপরে আমি দিব কাঁচামরিচ, পালি করে দিয়েছি তিন চারটা কাঁচামরিচ। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপরে হাতের সাহায্যে সবগুলো উপাদান আমি ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে চটকিয়ে মেখে নেব যাতে সবগুলো উপাদান একসাথে মিক্সড হয়ে যায়। সবগুলো মিক্সড করার পরে আমি এর সাথে অ্যাড করব কিছুটা পানি, বেশি না, জাস্ট আমি হাত ধুয়ে কিছুটা পানি দেব। এরপর আমি এর সাথে অ্যাড করছি টমেটো। আমি এখানে কয়েক ফালি টমেটো অ্যাড করেছি। এরপরে অ্যাড করছি সয়াবিন তেল। এখানে আমি দুই তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার আমি চুলার জালটা অন করে কিছুক্ষণের জন্য ডেকে দিচ্ছি বলক ওঠার জন্য। দেখুন বলক উঠে গিয়েছে। এখন আমি ভালো করে নেড়ে দিচ্ছি। আপনারা যারা আমার রেসিপিটি দেখতে দেখতে এই পর্যায়ে এসেছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গিয়েছেন, তারা অবশ্যই একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখন আমি এই পর্যায়ে ডালের সাথে অ্যাড করে দিয়েছি কাঁচা পেঁপে। পেঁপে দিয়ে ডালের সাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
আমার প্রিয় আপু এবং ভাইয়ারা অনেকে আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু একটা লাইক করতে ভুলে যান, তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। এ পর্যায়ে আমি কিছুটা পানি অ্যাড করেছি। এরপরে আমি আবারও রেখে দিচ্ছি বলক ওঠার জন্য। দেখুন বলক উঠে গিয়েছে এবং পেঁপেটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এর মাঝখানে কয়েকবার উঠিয়ে মানে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। ভিডিওটা খুব বড় হয়ে যাবে বলে আমি সেই শর্টগুলো নিইনি। ডালটা একদম ভালো করে ফুটে গিয়েছে, আমার পেঁপেটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আবারও কিছুটা টমেটো দিয়ে দিয়েছি। আগে যে টমেটোটা দিয়েছি সেটা একদম গলে গেছে, কিন্তু আমার এই টমেটোটা আমি গলাবো না, আস্ত রাখবো, সেই জন্য আমি লাস্ট পর্যায়ে দিয়েছি। এই ডাল পেঁপের রেসিপির সাথে আমার টমেটোটা একটু আস্ত আস্ত থাকলে খেতে অনেক বেশি ভালো লাগে, সেই জন্য আমি লাস্টে এসে কয়েক টুকরো টমেটো দিয়ে দিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনি চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন, তবে আমার কাছে ভালো লাগে সেই জন্য আমি দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন ধনিয়া পাতাটা ভালো করে মিশে যায় এবং সিদ্ধ হয়ে যায়। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অল বাটন অন করে রাখবেন যেন আমি কোনো নতুন রেসিপি দিলে আপনি সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যান। আমার রান্না কিন্তু একদম শেষ পর্যায়ে। এখন আমি অন্য একটি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি এবং তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা আমি বাদামি কালার করে ভেজে নিচ্ছি, একদম পোড়া পোড়া করব না, কিছুটা বাদামি কালার করে ভেজে নেব। দেখুন এরকম করে ভেজে নেব। এরপরে আমি এই তেল আর রসুনটা সেই পেঁপে রান্নার সাথে অ্যাড করব। এতে করে এই নিরামিষ রান্নাটার ঘ্রাণ অনেক বেশি সুন্দর আসে আর খেতে খুবই লোভনীয় হয়, দেখতেও খুব সুন্দর লাগে। অবশ্যই রসুন ফোড়নটা দিবেন, তাহলে অনেক বেশি মজার হয়ে থাকবে। দেখতে অনেকটা লোভনীয় লাগছে, খেতে তো আরও অসাধারণ হয়েছিল। আপনি একবার করে না খেলে অবশ্যই এর স্বাদটা আপনি বুঝতে পারবেন না। দেখুন আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। আমার আজকের রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। আপনার একটি সুন্দর কমেন্ট আমাকে আরেকটা নতুন রেসিপি করতে অনেক বেশি সাহায্য করে।
যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি Sultana আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।